নমস্কার সমাজসেবী দিদিভাই, নমস্কার। কেমন আছেন? ভালো আছেন তো? শুভ সন্ধ্যা। তো আপনাকে একটা কথা বলি, আপনি চান যে আপনি যাদেরকে নিয়ে কাজ করবেন বা আপনি যাদের সঙ্গে আছেন বা আপনার সঙ্গে যারা আছে তারা গালাগালি দেবে না, গালাগালি মানে ভদ্র ভাষায় সুন্দর ভাষায় সমালোচনা করুক, এই রকম কাউকে নিয়েই আপনি একটা দল গঠন করেছেন বা করতে চাইছেন। আরও যারা আছে তারা আপনার দলে যাতে যোগ দেয়, এটাই আপনি চাইছেন। তো আপনার দলে যারা আছে তারা কতটা নিজেদেরকে আপনার দ্বারা মানে ট্রেনিং নিয়ে ঠিক করতে পেরেছে আমি জানি না, সন্দেহ আছে, তাতে অনেকটাই সন্দেহ আছে। কেননা এতদিন হয়ে গেল আপনি তো এসছেন, বেশ অনেকটা দিনই হয়ে গেল, অনেকগুলো দিন কিন্তু চলে গেছে, তো তাদের মধ্যে কিন্তু এতটুকু পরিবর্তন আসেনি। আপনি যদি একটু দয়া করে একটু তাদের ভিডিওগুলো, তাদের লাইভগুলো চালিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন তারা কিন্তু এতটুকু পরিবর্তন হয়নি। আপনি চান তো যারা ভালো ভাষায় ভদ্র ভাষায় ভিডিও করে, সমালোচনা করে, তারা তাদেরকে নিয়ে আপনি চলতে, তাদের তারা যাতে আপনার সঙ্গে থাকে রাজি আছি। এরকম আমার মতন অনেকেই রাজি আছে যারা খুব সুন্দরভাবে ভদ্র ভাষায় ভিডিও করে, এটাই তো চান। কিন্তু সত্যি কথা বলুন তো, সত্যি কি আপনি চান? কেননা তাদের ভিডিও কেউ দেখবে না, তাদের ভিডিও কেউ দেখবে না। আমাদের মতন মানুষদেরকে নিয়ে যারা যদি আপনি চলেন, যদি আপনি চলেন, আমাদেরকে কিন্তু ওই ভাষার ট্রেনিং দিয়ে আমাদেরকে ঠিক করতে হবে না, এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি, এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমি এরকম একা না, আরও অনেকেই আছে, অনেকেই আছে। তো আপনি মানে শাস্তি দিতে চাইছেন বা দেবেন বলে ঠিকও করেছেন, কাকে দেবেন? সঞ্জয়কে দেবেন, সঞ্জয়কে দেবেন। সে পূর্বে যেসব ভিডিও করেছে, যেসব ভাষা দিয়েছে, তার জন্য তাকে শাস্তি দেবেন, খুব ভালো কথা। তো সঞ্জয় যখন এইসব ভিডিওগুলো করেছে, সঞ্জয়ের সঙ্গে কিন্তু যারা ছিল তারা এখন আপনার সঙ্গে। আর সঞ্জয় কিন্তু সেই ভিডিওগুলো নিজের জন্য করেনি, মানে নিজেকে রক্ষা করার জন্য বা কিছু তার জন্য কিন্তু করেনি। এইগুলো সঞ্জয়ের তখন যারা দিদি ছিল তাদের এগেনস্টে যারা ভিডিও করতো, তখন কিন্তু এই দিদিরাই সঞ্জয়কে বলতো আর পারছি না, এবার তুমি নামো, তুমি না নামলে কিন্তু হচ্ছে না। তো তখনই কিন্তু বাস যাচ্ছে যাচ্ছে তখনই কিন্তু সঞ্জয় তাদের হয়ে কথা বলতে নেমেছে আর এই ধরনের ভিডিও করেছে। তো দেখতে গেলে কিন্তু সঞ্জয় যতটা দোষ করেছে তার থেকেও কিন্তু বেশি দোষ করেছে তার এই দিদিরা। তো আপনি তার জন্য কি শাস্তি ধার্য করে রেখেছেন সমাজসেবী দিদিভাই? তার জন্য আপনি কি শাস্তি ধার্য করে রেখেছেন? তারাও কিন্তু তাদের ভিডিওতে প্রচণ্ড বাজে রকমভাবে ভাষা দিয়ে মলেস্ট করে তারাও ভিডিও করেছে, তারাও কিন্তু ভিডিও করেছে। তাদের জন্য কোনো শাস্তি নেই কেন? আপনার এই রকম মানে দু চোখামি বিচার কেন? দু চোখামি বিচার কেন? আপনি যখন এসছেন একটা ভালো কাজের জন্য, আমরা চাই, আমরা চাই, আমরা যারা নিরপেক্ষ দর্শক ক্রিয়েটার যারা আছি, আমাকে আপনি ক্রিয়েটারের মধ্যে ধরবেন না, দর্শকের মধ্যেই ধরুন না আপাতত। তো আমরা যারা আছি আমরা চাই সবারই শাস্তি হোক। আজকে একটা পুরুষ, সঞ্জয় একটা পুরুষ বলে সঞ্জয় যদি কোনো মহিলাকে কোনো বাজে ভাষা দিয়ে কথা বলে, তখনই কার দোষ হয়ে যাচ্ছে? সঞ্জয়। কেননা সে একটা পুরুষ মানুষ, একটা মহিলাকে কেন বাজে ভাষা দিয়ে মলেস্ট করেছে বা ভিডিও করেছে, সেটা একদম গেল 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 রব উঠে যাচ্ছে। সে একটা পুরুষ। কিন্তু কোনো মহিলা যখন তাকেই মানে সেই পুরুষটিকেই খুব বাজেভাবে অ্যাটাক করছে, তার বউয়ে চলে যাচ্ছে, তার বাচ্চাকেও এখনও পর্যন্ত এখনও পর্যন্ত সেই জিনিসটা হয়ে যাচ্ছে, তো তখন তাদের দোষ নেই। আর এখন কেন বলুন তো আরও বেশি করে করতে পারছে? সঞ্জয় যেহেতু নিজেকে শুধরে নিয়েছে একটা টাইমে, জানেন তো, আপনাকে বলছি সমাজসেবী দিদিভাই, আপনাকে বলছি, আমি কিন্তু সঞ্জয়কে পছন্দ করতাম না একটা টাইমে, করতাম না। প্রথম একদম যখন প্রথমে এসেছিল সঞ্জয়কে দেখেছিলাম যে অন্যের জন্য লড়াই করতে নেমেছে, অন্যের জন্য লড়াই করতে নেমেছে, তখন কিন্তু সঞ্জয়কে আমি প্রথম দেখেছি, তখন কিন্তু আমি পছন্দ করতাম। পরবর্তীকালে সঞ্জয়ের কিছু ব্যাপার আমার ভালো লাগেনি বলে পছন্দ করতাম না, হ্যাঁ, এই ভাষার ব্যাপারটাই। তারপরে এখন যখন দেখছি সে নিজেকে চেঞ্জ করেছে, সে নিজেকে চেঞ্জ করেছে, করে সে ভদ্রভাবে ভিডিও করছে, হ্যাঁ, সে খারাপ ভাষা দিচ্ছে না, কিন্তু যেটা বলছে সেটা হয়তো ভেতরে গিয়ে কারো কারো লাগছে, আর সেইগুলোই তারা নিতে পারছে না। তো আজকে সে যখন নিজেকে চেঞ্জ করেছে, তার ভাষা ঠিক করেছে, সে অন্যরকমভাবে প্রতিবাদ করছে, তখন কেন এইগুলো আপনার চোখে পড়ছে না? তখন তাকে কেন নিতে পারছেন না? কেন নিতে পারছেন না বলুন? আজকে আপনি যাদের সঙ্গে মিলে আছেন, যাদের সঙ্গে মিলে আছেন, ও আরেকটা কথা বলি, সঞ্জয়কে তখন পছন্দ করতাম না, সেটা এই যে সঞ্জয়ের যে ভাষা আপনি বললেন, এই ভাষার জন্যে। আর সেটা কেন করেছিল বলুন তো? ওই যে দিদিরা, দিদিরাই কিন্তু তাকে দিয়ে করিয়েছিল, নামো ভাই নামো, তুমি না নামলে হচ্ছে না, তুমি না নামলে হচ্ছে না। হ্যাঁ, আর এ সঞ্জয়, সঞ্জয় কি করেছে? দিদিদের রক্ষার জন্য সেও ঝাঁপিয়ে পড়ে করেছে, এরকম ভিডিও করেছে, চেঞ্জ করেছে। তো আপনিই তো বলেন না যে চেঞ্জ করতে হবে, আপনার আপনার দলে যারা আছে, মানে নাম লিখিয়েছে, আপনি যাদের সঙ্গে বসেন, তারাও নিজেদেরকে চেঞ্জ করছে। এতটা তাড়াতাড়ি হয় না, সময় লাগবে একটু। তো এও তো চেঞ্জ, সঞ্জয়ও তো চেঞ্জ করছে। সঞ্জয় তো এখন মুখের ভাষা খারাপ করেই না। এখন যারা সঞ্জয়কে নিয়ে খুব বাজেভাবে কথা বলছে, সঞ্জয়ের বাচ্চা, ছোট্ট বাচ্চাটা দেখবেন যে সঞ্জয়ের বাচ্চাটা কত মিষ্টি একটা বাচ্চা। আপনি যে বড় চ্যানেলের বাচ্চাকে বলেন না যে কি মিষ্টি বাচ্চাটা, একদম দেবশিশু, সঞ্জয়ের বাচ্চাটাকেও দেখবেন একদম দেবশিশু। সঞ্জয়ের বাচ্চাটা ওই বাচ্চাটার থেকে বড়, যথেষ্ট বড়, কিন্তু সেও কিন্তু একটা দেবশিশু। দেখবেন সেই বাচ্চাটাকেও কিন্তু বলতে ছাড়ছে না, সেই বাচ্চাটাকেও বলতে ছাড়ছে না। তার কি কোনো বিচার নেই আপনার কাছে? আমরা কিন্তু আপনাকে, আপনার কাছে আশা করে আছি, আমরা আশা করে আছি। বলে না আশায় বাসে বাঁচে চাষা, তো সেই রকমই সেই রকমই আপনি যখন নিজেকে আবার বাস যাচ্ছে। আপনি যখন নিজেকে এতটা বড় করে সবার সামনে তুলে ধরেছেন, আপনি অনেক কিছু করতে পারেন, অনেককে অনেক রকমভাবে শাস্তি দিতে পারেন। সবাই পারে শাস্তি দিতে, আপনি কেন, সবাই পারে শাস্তি দিতে। কেননা কেউ যদি অন্যায় করে তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর ক্ষমতা কিন্তু চাইলে সববার আছে, শুধু আপনি না, প্রত্যেকটা জনসাধারণেরই আছে। আমার বিরুদ্ধে যদি কোনো অন্যায় হয়, আমার জন্যও কিন্তু আইন আদালত সব খোলা আছে। আমার তো এই ছোট্ট একটা চ্যানেল, ছোট্ট একটা চ্যানেল, তবুও যেই চ্যানেলে যাই, যেই চ্যানেলের পাশে দাঁড়াই, তাকে কমেন্ট করি, তার লাইভে যাই, তারা কিন্তু যথেষ্ট সম্মান দেয়। আর যারা সেখানকার যারা দর্শক তারাও কিন্তু যথেষ্ট সম্মান দেয়। এটা কিন্তু শুধু সঞ্জয়ের চ্যানেল বলে না, এর আগেও যেই যেই চ্যানেলে ছিলাম সেখানেও কিন্তু ঠিক সেই রকমভাবে সম্মান দিয়েছে। কেন বলুন তো? নিশ্চয়ই কোনো না কোনো ব্যাপার তো আছে, তার জন্যই। এমনি এমনি তো না, এমনি এমনি না। তো যা বলছিলাম যে আমাদের প্রত্যেকেরই কিন্তু অধিকার আছে যে আমার বিরুদ্ধে যদি কোনো অন্যায় হয়, আমিও যদি আইন আদালতের সাহায্য নিই, আমিও কিন্তু সেইভাবেই পুরো সহযোগিতা পাবো তাদের কাছ থেকে। তারা আমাকে পুরোপুরি হেল্প করবে। যেমনি আপনিও গেলেও আপনাকেও হেল্প করবে। আপনার বিরুদ্ধে যদি কোনো কেউ অন্যায় করে, কোনো এমন কিছু করে যে তার বিরুদ্ধে আপনি আইনের সাহায্য নিতে পারবেন, সেটাও হবে। আমি গেলেও হবে। রাম শ্যাম যদু মধু সবে সব পায়ের ক্ষেত্রেই, সববার ক্ষেত্রেই কিন্তু হবে, সববার ক্ষেত্রেই হবে। আজকে ধরুন রামও কাউকে খুন করেছে, শ্যামও কাউকে খুন করেছে। এবার শ্যামের যদি হয়ে যায়, হ্যাঁ, নামটা তো এখানে বললাম না, মানে কথাটা এখানে উহ্য রাখলাম। তো রামেরও তো সেটাই হবে তা কিন্তু না। রাম হয়তো অন্য পদ্ধতিতে করেছে, অন্যভাবে করেছে, বা রামের যে খুন করেছে তার সিচুয়েশনটা অন্যরকম ছিল, তখন রামের হয়তো এই যে এটা না হয়ে অন্য কিছু যাবজ্জীবন হলো, তো শাস্তি হলো, শাস্তি তো হলো। তো এখানে সঞ্জয় যেই আপনি আপনারা বলছেন সঞ্জয় যেই কবে কোন যুগে কোন কালে যেই দোষগুলো করেছে তার জন্য সঞ্জয়ের যদি সাজা হয়, আর অন্যদের বাকিদের হবে না, তা কিন্তু না। সঞ্জয়কে যখন কেউ সাজা দেবে, সঞ্জয় হাত গুটিয়ে বসে থাকবে না। সঞ্জয়ের এগেনস্টেও যারা যারা যা যা ভিডিও নামিয়েছে, বা অন্য যারা সঞ্জয়ের এগেনস্টে না নামালেও অন্য কাউকে মোলেস্ট করে যেই যে ভিডিওগুলো নামিয়েছে সেইগুলো নিয়েও যদি জমা দেওয়া হয়, মানে সঞ্জয়ের বিরুদ্ধে যারা যারা করবে তাদের ভিডিওগুলো যদি ওখানে দেখানো হয় যে দেখুন স্যার আমি না হয় এটা করেছি, কিন্তু যারা আমার নামে কমপ্লেন করছে তারাও দেখুন, তারা কিন্তু কম না, তারাও এই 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 এইগুলো পূর্বে করে রেখেছে বা এখনও করছে, তখন তাদের তাদের ওই এটা না হলে যাবজ্জীবন তো হবেই, তাই না? মানে আমি ওই মানে খুন দিয়ে খুনের আসামির হয়ে ব্যাপারটা বললাম, এক্সাম্পল দিলাম, কিন্তু ব্যাপারটা আপনারা এবার বুঝে নিন, বুঝে নিন। তো এটাই বলবো যে আপনি যখন এখানে এসছেন, সব সাফ করতে এসছেন, পরিষ্কার করতে এসছেন, খুব ভালো কথা। আমিও চাই, আমিও না এই নোংরামো, এই অশান্তি, এরকম কিছু একদম ভালো লাগে না। একটা পরিষ্কার পরিচ্ছন্ন যে পরিবেশ সেটাই কিন্তু চাই, যাতে সবাই সুন্দরভাবে কাজ করতে পারে এই জায়গাটা। কেননা এইটা কিন্তু একটা এত সুন্দর একটা ব্যবস্থা ইউটিউব আমাদের করে দিয়েছে। কারো মানে চাকরির এত অভাব আজকে আমাদের দেশে বলুন, রাজ্যে বলুন, এত চাকরির অভাব, যদি ইউটিউব করে কেউ বেশ ভালো রকম ইনকাম করতে পারে, তার হাজব্যান্ডকে কেউ হেল্প করতে পারে, বা কোনো পুরুষ সে এক্সট্রা ইনকাম করতে পারে এই ইউটিউব দিয়ে, তার ফলে তার ফ্যামিলিটা আরও ভালোভাবে চলতে পারে, অসুবিধা কী আছে? এইরকম জায়গাটাকে নোংরা না করে, এইরকম একটা ষড়যন্ত্রর মানে মহল্লা না বানিয়ে এটাকে সুন্দরভাবে সুন্দরভাবে একদম সুষ্ঠুভাবে চালনা করা যায় না? চাই সবাই মিলে যদি আমরা চাই, অবশ্যই চাই, কিন্তু অবশ্যই যায়, কিন্তু যদি এত ষড়যন্ত্র থাকে তাহলে সেখানে কিন্তু সুষ্ঠুভাবে কেউ কাজ করতে পারবে না। আজকে যারা এখান থেকে গা বাঁচিয়ে আছে, এই যে সঞ্জয় যেই ব্যাপারটার মধ্যে নেমেছে, সবাই অনেকেই ভাবছে যে না বাবা এর মধ্যে থাকবো না, গা বাঁচিয়ে থাকি, এর মধ্যে থাকলে একেই হচ্ছে আমাদের ভিউজ কমবে, তার মধ্যে যদি আপনাকে কিন্তু ভালোবেসে বা ভক্তি করে না, আপনাকে ভয় পেয়ে সবাই এর এখান থেকে দূরে আছে। যদি বাবা ওই যে যে ম্যাডাম আছে সেই ম্যাডাম যদি আমাদেরকে একটা করে পেছনে কে বলছিলাম, বলতে বলতে ফোন ফোন এসে গেছিলো, আবার বাস। তো যেটা বলছিলাম, যারা এই এই মুহূর্তে দূরে সরে সরে আছো তারা ভাবছো যে এই মুহূর্তে সঞ্জয়ের পাশে দাঁড়ানো যাবে না, কেননা সঞ্জয়ের পাশে যদি দাঁড়াই তাহলে হচ্ছে কি না এক টার্গেট হয়ে যেতে হবে, আর ভিউজের দিকটা তো আছেই, তাই একটু দূরে দূরে থাকাই ভালো। কেননা যে ম্যাডাম আছে তার চোখে যদি টার্গেট, তার কাছে মানে চোখে যদি পড়ে যায়, টার্গেট যদি যদি হয়ে যায় তাহলে হয়তো পেছনে একটা করে জিডি, একটা করে এফআইআর এইসব পড়ে যাবে। তার জন্য দূরে দূরেই থাকি, দূরে দূরে থাকাই ভালো। তো এটা যে করছো, আমি বলবো যে একটু ভেবে দেখবে, একটু ভেবে দেখবে সঞ্জয় যেই কাজটা করছে বা এই মুহূর্তে যেটা নিয়ে ওর ওর আন্দোলন, ওর ভিডিও বা যেই যেই কিছু প্রতিবাদ বলো, যে যা ভাষাতে বলো না কেন, আমার এগুলোই মনে আসলো তো এটাই বললাম। এটা কিন্তু সঞ্জয় শুধু নিজের জন্য করছে না, এটা নিজের জন্য করছে না। আজকে এই ব্যাপারটা কিন্তু প্রত্যেকটা যে ইউটিউবে মানে ক্রিয়েটার আছে, মানে তারা ব্লগারও হতে পারে, তারা controversy ক্রিয়েটারও হতে পারে, তাদের প্রত্যেকের জন্যই হচ্ছে। একটু চিন্তা করে দেখবে, তোমরা হয়তো নিজেরাও জানো, কিন্তু তোমরা সামনাসামনি স্বীকার করবে না, তোমরা নিজেরাও হয়তো এটা আলোচনা করো যে ও এটা করছে, ভীষণ ভালো করছে। কিভাবে ভালো করছে? আজকে সঞ্জয় কিন্তু ওখানে অফার পেয়েছিল যে তুমি আমাদের এখানে যোগ যোগ দাও, যোগদান করো। আজকে সঞ্জয় সেই অফারটা নেয়নি ওই দলে বা ওই যে ম্যাডাম আছে তার ওখানে যোগদান করার। সঞ্জয়ের মনে হয়েছে যে এই যে সিন্ডিকেট রাজটা চলছে এখানে যোগদান করা যাবে না, কেননা সেখানে যোগদান করলে কিন্তু তাদের হাতে সমস্তটা থাকবে। সেটা কিন্তু সঞ্জয় যদি যোগদান করতো সঞ্জয়ের হাতেও সবটা থাকতো। সঞ্জয়ের কিন্তু কোনো হেডেকও নিতে হতো না, কিচ্ছু নিতে হতো না। ওখানে থেকে কিন্তু সঞ্জয় যেরকম আর সবাই ওখানে থেকে একদম বুক ফুলিয়ে গালাগাল দিয়ে ভিডিও করছে, সঞ্জয় কিন্তু সেই রকম করতে পারতো। আজকে যারা সঞ্জয়কে গালাগাল দিয়ে ভিডিও করছে তাদের কিন্তু একটুও সাহস হতো না যে এইভাবে ভিডিও করার, কেননা তখন সঞ্জয়ের মাথার উপরে এনার হাত থাকতো। কিন্তু সঞ্জয় সেই জায়গাটা নেয়নি, একদমই সেখান থেকে সরে এসে ও তার প্রতিবাদ করে ভিডিও আরম্ভ করেছে। তো কী কারণে করেছে? যাতে এই ব্যাপারটা আরও বেশি আকার, মানে বড় আকার না নিতে পারে, আর যারা controversy ক্রিয়েটার আছে বা ব্লগার আছে তাদের উপরে এটা খুব খারাপ একটা ভবিষ্যতে খারাপ একটা এফেক্ট না মানে আনতে পারে, এফেক্ট না আনতে পারে। কেন বলো তো? এটা যদি এইরকমই চলতে পারে, মানে এইরকমই চলতে চলে, এইরকমই এখন যেরকম চলছে এইরকমই যদি চলে, কেউ কিন্তু স্বাধীনভাবে কাজ করতে পারবে না, কেউ পারবে না, ব্লগাররাও পারবে না, controversy ক্রিয়েটাররাও পারবে না, এমনকি যারা ভিউয়ার্স আছে তারাও স্বাধীনভাবে কমেন্টও করতে পারবে না। প্রত্যেককে যদি আস্তে আস্তে বলতে আরম্ভ করে এর বিরুদ্ধে কেস করব, ওর বিরুদ্ধে জিডি করব, কে ভাই এসবের মধ্যে থাকবে? কেউ থাকবে না। তো সেই কারণেই কিন্তু আজকে এই রকম একটা প্রতিবাদের ঝড় উঠেছে যে এই যে ব্যাপারটা এসছে, সিন্ডিকেটের ব্যাপারটা এসছে, সিন্ডিকেট ব্যাপার ব্যাপারটাকে ইউটিউব থেকে সরাতে হবে। আজকে তোমরা যারা দূরে আছো, সরে আছো, গা বাঁচিয়ে আছো, তাদের উদ্দেশ্যেই এই কথাগুলো বলছি। তারা নিজেরা ভাবছো যে যেই সিন্ডিকেট বাহিনী যেই ব্যাপারগুলো চালাচ্ছে সেগুলো এখন আমাদের ভাল লাগছে, কেননা আমাদের আমাদেরও সহমত এই ব্যাপারটাতে, ওরা যেই ভিডিওগুলো করছে বা যে কথাগুলো বলছে তাতে আমরা সহমত পোষণ করি। কিন্তু কতদিন তোমরা সহমত পোষণ করবে? এমন একটা টাইম হয়তো আসবে যখন ওরা অন্যরকম কথা বলবে, সেই কথাটা হয়তো তোমার মনের সঙ্গে মিল হবে না, তোমার মনের সঙ্গে মিল হবে না। কতদিন ওদের তালে তালে তাল মিলিয়ে তোমরাও হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে ভিডিও করতে পারবে বা সহমত পোষণ করতে পারবে? একদিন তো এমন হবে যে না, অতিরিক্ত হচ্ছে, অতিরিক্ত হচ্ছে, আর নেওয়া যাচ্ছে না, এদের এবার ওদের এগেনস্টে মুখ খুলতে হবে। কিন্তু সেই টাইমে এখন যদি এটা বন্ধ না হয়, আজ থেকে আরও বেশ কিছু মাস পরে বা ধরো এক বছর পরে ওরকম, তখন যদি তোমরা কেউ মুখ খুলতে যাও, তখন কিন্তু মুখ খুলতে পারবেই না, পারবেই না। সেই কারণে আজকে দরকার প্রত্যেকের এসে এর বিরুদ্ধে প্রতিবাদ করা, তাহলেই কিন্তু এই জিনিসটা বন্ধ হবে। তোমরা ভবিষ্যতে আরও সুন্দরভাবে ভিডিও করতে পারবে, নিজে স্বাধীনভাবে ভিডিও করতে পারবে, যাকে ইচ্ছা তাকে তোমরা কি বলবো তার হয়ে ভিডিও করতে পারবে, তার এগেনস্টে ভিডিও করতে পারবে। শুধু ভাষাটা সংযম রেখে করো, এটাই আমার কথা। কেননা ভাষা সত্যি বলছি আমারও কিন্তু খুব একটা পছন্দ না যে কেউ ভাষা খারাপ করে ভিডিও করুক। তো আজকে যারা গা বাঁচিয়ে চলছো তারা কিন্তু ভবিষ্যতের জন্য তৈরি থেকো। আজকে যদি থামানো যায় এই সিন্ডিকেট বাহিনীকে, তাহলে তোমরা কিন্তু ভবিষ্যতের জন্য তৈরি থেকো। আর যারা যারা এখন খুব একদম মানে নাচছো যে সঞ্জয়কে যা ইচ্ছা তাই বলে ভিডিও করছি, শুধু কেন পারছো বলো তো? ভাষাটা ও ঠিক করে নিয়েছে, ও নিজেকে শুধরে নিয়েছে, ও এখন মানে এমন একটা ট্র্যাকে আছে যেই কারণে ও ভাষাটা শুধরে নিয়েছে বলে তোমরা সঞ্জয়কে, সঞ্জয়ের বাচ্চাকে, সঞ্জয়ের মাকে, সঞ্জয়ের বউকে যা ইচ্ছা তাই বলতে পারছো।
তার মানে কি বলো তো, তোমরা হচ্ছে লাতুকে ভূত, তোমরা ওই লাত খাওয়ারই মানুষ। তো জানি না কতদিন পর্যন্ত সঞ্জয় ঠিক থাকবে, তবুও বলবো নিজেকে কন্ট্রোল করবে, শান্ত থাকবে, শান্ত থেকে ভিডিও করবে। আর যা বাদবাকি হওয়ার সে তো হবেই, কোনো একটা জায়গায় তো হবেই। টাটা, গুড নাইট, ভালো থেকো দিদি, নমস্কার।